পুলেরঘাট বাজারে আগুন লেগে ১৪টি দোকান পুড়ে ছাই। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার পুলেরঘাট বাজারের অগ্নিকাণ্ডে সব হারিয়ে নিঃস্ব হয়ে গেছে ১৪ দোকান মালিক। এতে অন্তত ১০ থেকে ১২ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। বিস্তারিত দেখুন আব্দুর রব ভুইয়ার প্রতিবেদনে। শুক্রবার ২৪ জানুয়ারি রাত ৩:৩০টার দিকে উপজেলার পুলেরঘাট বাজারের গচিহাটা রোডে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। জানা যায়, রাত ৩:৩০টার দিকে সোনালী স্টোরে প্রথমে আগুন লাগে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাতের ধারণা করা হয়। কিশোরগঞ্জ সদর, পাকুন্দিয়া এবং কটিয়াদি থেকে তিনটি ইউনিট ও স্থানীয়দের সহায়তায় প্রায় ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।
আমার দোকানের নাম মাতৃমণি স্টোর। আমার দোকানে আগুন লাগানোর পর আমি বাড়ি থেকে শুনে আসছি, আইসা আগুন নিভানোর জন্য চেষ্টা করছি, নিভাতে পারি নাই। তখন ফায়ার সার্ভিস আসছে, আইসা নিভানো হয়েছে। তার ভিতরে আমার ছোট ভাই ছিল দোকানে, দুইজন ভাতিজা সুদ্ধা, তারা আগুন শরীরে নিয়ে বের হয়েছে খুব কষ্ট হইয়া।
২ ঘন্টা জ্বলা আগুনে Arnab telecom, Anik telecom, Selim telecom and stationery, Matridan store, Lalita telecom, Kabir telecom, Apon jewellers, Mokles store, Ayesha Ali তেলের ঘর, Ayesha Ali traders, Alamin store, Messrs Mumtaz store, Messrs Furqan store, আলামিনের গোডাউন সহ মোট ১৪টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। এতে ১০ থেকে ১২ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন ব্যবসায়ীরা। আলিফ টেলিকমের মালিক মোহাম্মদ শরীফ মিয়া জানান,
গতকাল রাত্রে অগ্নিকাণ্ডে আমার দোকানটা পুড়ে যায়। আমার দোকানের নাম ছিল আলিফ টেলিকম। কিশোরগঞ্জ জেলার মধ্যে টপ 10-এর মধ্যে আমার দোকানটা ছিল হোলসেলার, 10-এর মধ্যে আমার দোকানটা ছিল। তো আমার দোকানটা পুরো একদম ছাই হয়ে গেছে। আমার দোকানের পিছনে গোডাউন ছিল, প্রায় 20 থেকে 25 লাখ টাকার মাল ছিল। গোডাউন থেকে একটা মালও বাইর করার সুযোগ হয় নাই। সামনে যে কয়টা মাল ছিল অল্প কয়টা মাল বাইর করার সুযোগ হয়েছে, আর বাকি সব মাল পুরো একদম ছাই হয়ে গেছে।
অগ্নিকাণ্ডের সঙ্গে সঙ্গেই ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। তারা ঘটনাস্থলে আসে দেরি করে। পানির লাইন ঠিক করে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করতে অনেক সময় নেওয়া হয়। আসার সঙ্গে সঙ্গে কাজ শুরু করতে পারলে ক্ষয়ক্ষতি আরও কম হতো। আমার দোকান একদম পুড়ে ছাই হয়ে গেছে। কিছু মাল উদ্ধার করলেও সব মাল লুট করে নিয়েছে দুর্বৃত্তরা। আমি এখন সর্বহারা। সরকারের কাছে আকুল আবেদন, আমাদের একটু সহযোগিতা করলে একটু ঘুরে দাঁড়াতে পারবো।
পাইকারি display, touch mobile, glass, accessories বেচতাম। আমার জন্য অনেক মালামাল আছে, প্রায় 1 কোটি টাকার উপরে। আমার দোকান আগুন লাগিয়া সব কিছু পুড়ে গেছে, আমি সর্বহারা হয়ে গেছি। আমি মানুষের কাছে দোয়া চাই যে আমি সুখ পালন করতে পারি এবং সরকারের কাছে কোনো সাহায্য চাই, যাতে আমাদের কোনো সহায়তা লাগে আমাদের কাছে করার লাগে।
এ ঘটনা জুম্মার নামাজের পর পুলেরঘাট বাজারের ব্যবসায়ীবৃন্দ ও কিশোরগঞ্জ জেলা জামায়াতে ইসলামের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল ইসলাম ও পাকুন্দিয়া জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ ঘটনাস্থল পরিদর্শন করে দোয়া ও ব্যবসায়ীদের সমবেদনা জানান।
নাজমুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা সেক্রেটারি।
আমরা শুনতে পাইলাম গভীর রাত্রে, শেষ রাত্রে পুলেরঘাট গচিহাটা রুটে আগুনে পুড়েছে প্রায় 15-16টি ঘর। শুনে ভিজিট করতে আসলাম। আমাদের সাথে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলার কর্মপরিষদ সদস্য মাওলানা মোহাম্মদ ইউসুফ, পাকুন্দিয়া উপজেলা আমির মাওলানা আব্দুল জব্বার সহ পুলেরঘাটের আমাদের নেতৃবৃন্দ, বণিক সমিতির নেতৃবৃন্দ আছেন। আমাদের ভাইয়ের এখানে আছেন, অনেক ঘর পুড়ে গেছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা সমবেদনা জ্ঞাপন করার জন্য আসছি। আমরা একটা আবেদন জানাচ্ছি পুলেরঘাট বাজারের ব্যবসায়ীবৃন্দ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ সহ এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, যেন আমরা ক্ষয়ক্ষতি পূরণ করার জন্য সবাই একটু সাহায্য সহযোগিতা এগিয়ে আসি।
পাকুন্দিয়া ফায়ার সার্ভিসের সাব স্টেশন কর্মকর্তা শাহজাহান বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কিশোরগঞ্জ সদর, পাকুন্দিয়া এবং কটিয়াদি থেকে তিনটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিভানো শুরু করেন। এতে প্রায় 2 ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে। এছাড়াও আগুন লাগার বিষয়টি তদন্তাধীন রয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা।
আমি মোহাম্মদ কামাল উদ্দিন, পুলেরঘাট বাজার বণিক সমিতির যুগ্ম সম্পাদক। গত রাত্রে 3টা 20 মিনিটে পুলেরঘাট বাজার গচিহাটা রোডে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে 15 থেকে 16টি দোকান একেবারে নিঃশেষ হয়ে গেছে। এই 15-16টি দোকানের মধ্যে প্রায় 1.5 থেকে 2 কোটি টাকার সম্পদ চোখের পলকে একেবারে জ্বলে গেছে। আমরা এই মুহূর্তে যে ফায়ার সার্ভিস এনে যে এই দোকানগুলির থেকে মালামাল রক্ষা করব, এই ধরনের কোনো ব্যবস্থা ছিল না।
পুলেরঘাট বাজার বণিক সমিতির কোষাধ্যক্ষ সৈয়দ লুৎফর রহমান বকুল। গত রাত্রে এই পুলেরঘাট বাজারে 3টা, প্রায় 3:30টার দিকে ভয়াবহ এক অগ্নিকাণ্ডের সূচনা হয়। সেই অগ্নিকাণ্ডে প্রায় 15 থেকে 16টি ঘর একবারে পুড়ে ছারখার হয়ে যায়। এখানে কোনো মালামাল উদ্ধার করার মতো কোনো সুযোগ সুবিধা ছিল না এবং পানিরও কোনো ব্যবস্থা ছিল না, কোনো বালুর ব্যবস্থা ছিল না, অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা এখানে ছিল না।
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম সেলিম। আমার দোকানের নাম সেলিম টেলিকম অ্যান্ড স্টেশনারি। গতকাল রাত 3:30টার দিকে আনুমানিক আগুন লাগে। তখন আমি দোকানেই ছিলাম। দোকানে থাকা অবস্থায় শাটার খুলে বাইর হইয়া আগুন নিভানোর জন্য যথেষ্ট চেষ্টা করি, কিন্তু আগুন তো এটা নিভানোর কোনো সুযোগ নাই। আগুন নিভানো পানি বা দাউ দাউ করে অনেক, প্রায় 16টা দোকান পুড়ে ভস্মীভূত হয়েছে।
পুলেরঘাট বাজারের ব্যবসায়ী, একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং পুলেরঘাট বাজারের বণিক সমিতির প্রচার সম্পাদক। এখানে গত রাতে প্রায় 3টার দিকে, 3টা 3:30টার দিকে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের সংযোগ হয়। এই সংযোগের খবর পেয়ে আমি আসি। আসার পরে দোকান আগুন নিভানোর জন্য অনেক চেষ্টা করি, কিন্তু আমরা তো খালি হাতে আগুন নিভাইতে পারি না। আমরা তৎক্ষণিক ফায়ার সার্ভিসে ফোন করি, ওরা আসতে ঘন্টাখানেকের মধ্যে সময় নেয় এবং ওরা আসার পরে ওদের সহযোগিতায় আমরা আগুন নিভাতে সক্ষম হই। পরবর্তী দেখা যায় যে এখানে প্রায় 16টি দোকান পুরো ভস্মীভূত হয়ে গেছে এবং প্রায় দোকানে মিলে 10 থেকে 12 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আমি এবং এই পুলেরঘাট এই দোকান মালিক সমিতির পক্ষ থেকে আমি সরকারের প্রতি আহ্বান জানাই, এই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা যেন তাদের কিছু অনুদান দেওয়া হয় এবং তারা যেন আবার ব্যবসায়ী করার একটা সুযোগ সুবিধা পায়।